শনিবার নদিয়ার কৃষ্ণনগরে insaf yatra পরিক্রমা করে। এই পদযাত্রার মাঝে সাংবাদিকদের মুখোমুখি হন মীনাক্ষী। রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, কালীঘাটের সঙ্গে বখরা আছে, তাই গরিব মানুষের কথা শোনার লোক নেই। গরিবেরা আর্থিকভাবে বঞ্চিত হচ্ছেন, তারই প্রতিবাদে বিয়াল্লিশ দিন ধরে এই পদযাত্রা চলছে।
যদি লাইফ সার্টিফিকেট আছে তাহলে সব মাসের বিধবা ভাতা আসছে, এক মাসেরটা খাচ্ছে কে? তাহলে কি পৌরসভা থেকে শুরু করে নবান্ন পর্যন্ত যাদেরকে কন্ট্রাকচুয়ালে নিয়োগ করেছেন তারা কি এই গরিব লোকগুলো, বয়স্ক মানুষগুলোর টাকাগুলোকে মারার জন্য? এর বিরুদ্ধেই insaf yatra. এদের কথা শোনার কেউ নেই, এদের কথা বলারও কেউ নেই। কেন জানেন তো? কারণ এদের তো পরনে মিনিস্কার্ট নেই, আর এদের হাতে সিগারেটও নেই, এদের হাতে মদের বোতলও নেই, আর এদের দিকে কেউ সার্চ লাইট দেবেও না। আর এরা ভালো করে দুটো কথাও বলতে জানে না। এরা একটা মানুষ খুঁজছে, এরা কয়েকটা ভালো মানুষ খুঁজছে যে মানুষের কাছে এরা কথাগুলো বলতে পারে। যারা জনপ্রতিনিধি তারা এদের কথাগুলো শুনে এক কানে শুনে এক কানে বের করছে। কেন জানেন? কারণ কালীঘাটের সঙ্গে টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি ফাইভ এর বখরা আছে সব টাকাতে। তার বিরুদ্ধেই ইনসাফের দাবিতেই লড়াই।
একই সাথে কৃষ্ণনগরে এসে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকেও আক্রমণ করতে ছাড়েননি ডিওয়াইএফআই নেত্রী। তিনি বলেন, এই এলাকার কলিয়ারিগুলি বন্ধ হয়ে গিয়েছে, রেল লাইন বন্ধ হয়ে গিয়েছে, তা নিয়ে কটা প্রশ্ন করেছেন সংসদে? যে আদানিদের সম্পর্কে কথা বলছেন, সেই আদানিদের ফ্রিতে জমি দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই বিষয়ে একটিও কথা বলেননি মহুয়া।
যারা সাংসদ থাকুক বা না থাকুক, বন্ধ হয়ে যাওয়া কলিয়ারি কারখানাগুলোকে খুলবে? কটা প্রশ্ন করেছেন। এই যে রেল লাইনটা, যে রেল লাইনটা না হওয়ার জন্য সবজি চাষিরা শহরে সবজি আনতে পারছেন না, কবার আর্গুমেন্ট হয়েছে। আর যে আদানিদের বিরুদ্ধে কথা বলছেন সেই আদানিদেরকে একদম লিজ ল্যান্ড গুলোকে ফ্রি ল্যান্ড করে দিয়ে মমতা ব্যানার্জির সরকার, আপনারই তৃণমূল পার্টিটা একদম পীড়িতের সম্পর্কে দিয়ে দিচ্ছেন, তা নিয়ে তো একটাও কথা বলছেন না।
পাশাপাশি মীনাক্ষী মুখার্জি বলেন, ইনসাফ যাত্রার কর্মসূচি শেষ হলেও এই পদযাত্রা আগামী দিনেও চলবে। নদিয়া থেকে নীলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.